হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় শৈবাল সাগর। শৈবাল সাগর আঁকার বোঝার জন্য আমি প্রথমে উত্তর আমেরিকার পূর্ব উপকূলটা একটুখানি এঁকে দেখাচ্ছি, কারণ আমি আটলান্টিক মহাসাগরটা দেখাবো এবং আটলান্টিক মহাসাগরের পশ্চিম দিকে রয়েছে উত্তর আমেরিকা এবং উত্তর আমেরিকার পূর্ব উপকূলটা খানিকটা এঁকে দেখালাম। এবং এই যে মাঝখানে আটলান্টিক মহাসাগর, তার পূর্ব দিকে রয়েছে আফ্রিকা মহাদেশ, সেই জন্য একটুখানি আফ্রিকা মহাদেশ এবং ইউরোপের মহাদেশের একটুখানি অংশ দেখিয়ে নিলাম। এবার দেখো, এখানে উষ্ণ উত্তর নিরক্ষীয় স্রোতটা দেখাচ্ছি। উষ্ণ উত্তর নিরক্ষীয় স্রোতটা বাধাপ্রাপ্ত হয়ে উত্তর আমেরিকায় বাধাপ্রাপ্ত হয়ে উত্তর দিকে প্রবাহিত হচ্ছে এবং এখানে একটা চক্রাকারে শৈবাল সাগরের সৃষ্টি হচ্ছে। সকল মহাসাগরের মাঝ বরাবর কোরিওলিস বলের প্রভাবে সমুদ্র স্রোত বেঁকে গিয়ে ও মিলিত হয়ে জলাবর্ত বা চক্র সৃষ্টি করে। একেই বলা হয় জায়র বা কুণ্ডলী বলা হয়। সকল মহাসাগরেই এটি দেখতে পাওয়া যায়। আর শৈবাল সাগর উত্তর আটলান্টিকের মাঝ বরাবর বায়ুপ্রবাহ ও কোরিওলিস বলের প্রভাবে বিভিন্ন স্রোত চক্রাকারে একটি স্রোত রূপে আবর্তিত হয়ে জায়র গঠন করেছে। এই চক্রাকার জলরাশির মাঝখান স্থির ও স্রোতবিহীন বলে শৈবাল জন্মায়, তাই এটি শৈবাল সাগর। এটি কিন্তু নামেই সাগর, এর কোনো উপকূল রেখা নেই। তাহলে এখানে দেখো, আমি উত্তর নিরক্ষীয় স্রোত দেখালাম, উষ্ণ উপসাগরীয় স্রোত দেখিয়েছি, ল্যাব্রাডর স্রোত উত্তর দিক থেকে শীতল ল্যাব্রাডর স্রোত প্রবাহিত হচ্ছে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ দিকে তীর চিহ্ন দিয়ে এঁকে দিয়েছি। নরওয়ে স্রোত ভাগ হয়ে যাচ্ছে এবং ক্যানারি স্রোত দেখালাম। তাহলে এই স্রোতগুলো চক্রাকারে ঘুরে শৈবাল সাগরের সৃষ্টি করছে। তাহলে শৈবাল সাগর কাকে বলে? সাধারণত মহাসাগরের মধ্যভাগের স্রোতহীন শৈবাল বা আগাছা ভরা শান্ত অংশকে শৈবাল সাগর বলা হয়। এর উদাহরণ কি? আটলান্টিক মহাসাগর, পশ্চিমে উপসাগরীয় স্রোত, উত্তরে উত্তর আটলান্টিক স্রোত, পূর্বে ক্যানারি স্রোত এবং দক্ষিণে উত্তর নিরক্ষীয় স্রোতের মধ্যবর্তী অংশে উত্তর আটলান্টিক মহাসাগরের একটি বিশাল এলাকা জুড়ে একটি জলাবর্ত বা ঘূর্ণ স্রোতের সৃষ্টি হয়েছে। এটিই হলো শৈবাল।